হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি, সুস্থই আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, এখানে একটু ঠান্ডাও পড়েছে। তো আমাদের গ্রামে যেরকম ঠান্ডা পড়ে ওরকম ঠান্ডা নয়, মোটামুটি ঠান্ডা পড়েছে। মানে সকালে একটু ঠান্ডা লাগে, তারপরে রোদটা উঠে গেলে এতটা ঠান্ডা মনে হয় না। তো আমার সকালের সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে গেছে, মানে বাসি কাজটা আমার হয়ে গেছে। তো স্নান সেরে আর আমার দেখো পুজো করাও হয়ে গেছে। তো দেখো আমার ঠাকুরকে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো একটা পিঙ্ক কালার ফুল হয়েছিল বাগানে, তো দেখো লক্ষ্মী মাকে দিয়েছি, কত সুন্দর লাগছে। তো যাই হোক, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক এখন রান্নাঘরে কি রান্নাবান্না করব। তো ফ্রেন্ডস, চলে এলাম রান্নাঘরে, রান্না করব। আর দেখো আমার বর কত বড় একটা চিতল মাছ নিয়ে এসছে। তো দেখো, তো এটা মিনিমাম দু কিলোর কাছাকাছি ওজন হবে। তো এখানে একটু এই চিতল মাছ লোকেরা কম খায়, তো তার জন্য একটু দামটা একটু কম হয়। তো যাই হোক, মাছটা দেখতে পেয়ে নিয়ে এসছে। আর এখানে এই মাছটা সচরাচর পাওয়া যায় না। তো চলো দেখি আজকে এই মাছটা রান্না করবো না রেখে দেবো, তো তোমরা সেটা দেখতেই পাবে। তো সকালবেলায় দেখো ছেলেদের জন্য চিকেন রান্না করে দিয়েছিলাম আলু দিয়ে। তো মানে সবাই খেয়েছে, তো ছেলেদেরকেও দিয়েছি লাঞ্চে, আর বড়ও খেয়েছে, শ্বশুরমশাইকেও দিয়েছি ভাতে। তো আর যেটুকু আছে আমার এখন মানে খাওয়া হয়ে যাবে। আর মাছটা তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম, দেখো কত বড় মাছটা। তো এখন যাই মাছটাকে কেটে আনি। মাছটা তো কাটতে গেলাম, আর মাছটা যেন কাটতেই পারলাম না, এত বড় মাছ আমি হাতেই ধরতে পারলাম না। তো বর বললো যে মাছ কাটতে হবে না, ফ্রিজে রেখে দিতে। আর সত্যি কথা বলতে কি না, আমি মানে খুব বড় মাছ হলে আমি কাটতে পারি না, আমার বরই মাছটা কেটে দেয়। আর দেখো তার জন্য ফ্রিজে দেখো আমার শোল মাছ ছিল, তো শোল মাছের একটু টক করব। আর মাছের তেল ছিল, বাগান থেকে কুমড়ো ডাঁটা কেটে নিয়ে এলাম, কুমড়ো ডাঁটা দিয়ে চচ্চড়ি করব। আর দুজন তিনজন তো খাবো, তো তো তার জন্য আর বেশি কিছু করছি না। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, রান্নাটা করে নিই ঝটপট করে, আর অনেকটা দেরিও হয়ে গেছে। তো ফ্রেন্ডস, তোমরা যদি কোনো সাউন্ড পেয়ে থাকো তো আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মানে আমাদের বাড়ি না একটু দূরে গেলেই মসজিদ আছে, তো ওই সাউন্ডটাই আসছে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না। আর প্রথমে আমি চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি। তো শ্বশুরমশাইও চলে আসবেন, দেরিও হয়ে যাচ্ছে। তারপরে রান্না বান্না কমপ্লিট করে তারপরে আমি যাবো আবার, মানে বরের জন্য খাবার নিয়ে যেতে হয় প্রত্যেক দিন, খাবারটা ওকে দিয়ে আসতে হয় ওখানে। তো হোটেলের ব্যাপার, কত হোটেল ছেড়ে কিভাবে আসবে বলো। তো ফ্রেন্ডস, কিছুদিন আগে তো আমার মানে দেওররা এসেছিলো, তো জানো ওদেরকে সেরকম কোথাও জায়গা ঘোরাতেও পারিনি, কোথাও বেরোতেও মন্দির আসো এখানে দেখার মতো তো সেরকম কিছুই নেই। তো ওই মন্দির টন্দির আছে, ছোটোখাটো মন্দির আছে, তো এগুলোও যেতে পারিনি, কারণ বাড়িতেও মিতাসুজ হয়ে গেছিলো, আর কোথাও বেরোতে পারিনি। তো যাওয়ার দুদিন আগে একটু তিরুপতি মন্দিরটা ঘুরিয়ে এনেছিলাম। আমাদের বাড়ির পাশে এক দেড় ঘন্টার রাস্তা তিরুপতি মন্দির আছে, মানে বড় তিরুপতির ভাই ছোট তিরুপতি, তো ওইখানে একবার নিয়ে ঘুরিয়ে এনেছিলাম।
তো ফ্রেন্ডস চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মানে শোল মাছের যে টকটা করব, এটা তোমরা অনেকে জানো কিনা আমি জানি না, তো এটাকে আমাদা বলা হয়। আর শোল মাছের টকটা একটু আম দিয়ে টক করলে কিন্তু ভালো হয়। তো এখন তো আর আমটা পাবো না, ওই জন্য ওই আমাদা দিয়ে শোল মাছের টক করব। মানে এই আমাদার সঙ্গে একটু সর্ষে, তারপরে রসুন সব রকম একসঙ্গে বেটে টক রান্না করব, আর আমসি দিয়ে করবো টকটা। তো চলো আমি এটা পেস্ট করে নিই। তো দেখো ফ্রেন্ডস আমার চচ্চড়িটা রান্না হয়ে গেছে। এখানে মাছের টক রান্না করব, তার জন্য মাছ ভাজাগুলো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে একটু ঢ্যাঁড়স দিয়ে শোল মাছের টক করলাম আর চচ্চড়ি করলাম, আর এখানে ভাত আছে। তো এবারে শ্বশুরমশাই এলে ওনাকে খেতে দিয়ে তারপরে আমি যাবো আমার বরের জন্য খাবার নিয়ে। তো ফ্রেন্ডস চলে এলাম আমি ঘরে, একটু তোমাদের একটা জিনিস দেখাবো বলে চলে এলাম। তো দেখো আমি আমার নিজের হাতে একটা ব্লাউজ বানাচ্ছি, ওই যে বোটনেক ব্লাউজ বলে না, তো ওইটা বানাচ্ছি। তো তোমাদেরকে একটু দেখালাম, তো আমার খুব ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে হাতের জিনিস দেখতে, বা আমারও ভালো লাগবে। তো দেখো আমার নিজের হাতের জিনিস। তো ব্লাউজটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তো এটা শুধু ফ্রন্ট সাইডটা তোমাদের দেখাচ্ছি, ব্যাক সাইড এখনও বানাইনি। তো এই যে দেখো, তো আমি তো সময় পাই না, তো একটু একটু করে আমাকে বানাতে হয়। তো এই যে রান্নাবান্না করে চলে যাই বরের জন্য খাবার নিয়ে, ওখানে আসি একদম ছোটো ছেলেকে চারটের সময় স্কুল থেকে নিয়ে আসি, একটু দেরি হয়। আর এটা দেখো, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে ব্যাক। তো ব্যাকটা কাটিং করে রেখেছি, এখনও কিছুই করিনি। তো কমপ্লিট যখন করব অবশ্যই তোমাদের পুরো ব্লাউজটা আমি দেখাবো। দেখো আমার সুপার হিরো চলে এলো স্কুল থেকে। তো নিজেই বলেছিল সুপার হিরো, তাই জন্য আমিও বললাম যে সুপার হিরো। আর সাড়ে চারটা বেজে গেছে, স্কুল থেকে নিয়ে চলে এলাম ওকে। আর এই যে স্কুল থেকে এলো, এখন এর পিছনে আমাকে মানে আধ ঘন্টা সময় দিতে হবে, কারণ ড্রেস চেঞ্জ করে স্নান টান করিয়ে এখন খেতে দিব। আর ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তো যদি ভালো লাগে একটা লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ভাবছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কি করবে না, তো প্লিজ বোন তো প্লিজ তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। তো চলো আজকের মতন শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও।